হিয়া জলে পিয়ার দরদে দে পেম যে বো পেম যে কালা তাই পে মেহে এত জ্বালা এই জ্বালাই পড়ান কান্দে রে গড়ে খুব অসুবিধা হয় কেন বড় ভাই কোন অসুবিধা হামসফার তাইলে তখন কি শুনলেন বড় ভাই কি শুনলাম মানে ওই তো পেম যে বো বা পেম যে কালা তাই পে মেহে এত জ্বালা এই জ্বালাই পড়ান কান্দে রে কার পরান কাঞ্চবে হামসফার পরান কাঞ্জ আবার কার কাছে তারা দুজনই জানে আমি কিছু জানি না বড় ভাই আমি দেখা করতে গেলাম ধারে বসে মদ গেছি আর ওই কালা এইদিকে আমার চিন্তায় রাতের ঘুম হারাম হয়ে গেছে আর এইদিকে

আমার কান্দে প্রাণী কান্দে কান্দে দুই নয় যারে ভালোবাসিলাম সে তো হইল না আপন আমার হইল না আপন ছল চাতুরি তারে হৃদয়ে ছিল বড় বেশি সে আমারে ভুই লাগিয়া করিল রে দোষী হোসে করিল রে দোষী জানতাম না রে ভালোবাসা তুই যে এমন সর্বনাশা ব্যর্থ হয়ে জীবন যারে ভালোবাসলাম সে তো হইল না আপন কলম কি নিমনটা যে তার রাতের মতো কালো জানলে তারে কোনো দিন বাসতাম না রে ভালো রে বাঁচতাম রে ভালো হাই রে নিঠুর ভালোবাসা মিটলো না রে পেমপি পাসা হে কেমন জিবা থৈ আমার মনে কান্দে প্রাণিকান্দে কান্দে দুগিনয়া যারে ভালোবাসিলাম সে তো হইলো না আপনি দেখ মরা দাদা দেখ নিজের চোখে দেখ আমি তোকে বললাম না যে ও প্রিয়ঙ্কা কাকেও ভালো বেশি খ্যাপা হয়ে গেছে হ্যাঁ খ্যাপা হয়নি তবে হয়ে যাবো এই দু একদিনের মধ্যে

জানিনা রে ভাই তবে প্রিয়ঙ্কার মনের ভিতরে যে হোক বিষ ঢেলে দিস আমার লেগে তাই নাকি প্রিয়ঙ্কা তাহলে সেদিনকার আমার সব কথা বিশ্বাস করেছে কি বলছো তুমি এসব এই যে আমি একদমই বিশ্বাস করতে পারছি না বিশ্বাস করো আর না করো সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার কিন্তু যা সত্যি তোমাকে তাই বললাম সত্যি হামসে আমাকে ভালোবাসে না আমার জয়বুন লিখে খেলা করেছো সত্যি করি ও তোমার রূপ জয়বুনের সাথে খেলা করেছো ভালোই হইলো বড়া সব রাস্তা ক্লিয়ার হয়ে গেল তুই বল আবার কি চিন্তা করছিস ওকে একটু সান্তনা দে নাকি আমি আর কি সান্তনা দেবো

একটা গরিব অসহায় মেয়ের মূল্যে এইভাবে ছিনিমিনি খেলতে তোর বিবেকে একটু আটকাইলো না কেন তুই তিন তিনটে বছর প্রিয়ঙ্কার সাথে ভালোবাসার অভিনয় করে তার শরীর থেকে নিয়ে তুই ছিনিমিনি খেললি কোন পাপের সাজা দিলি তুই আমার মেয়েকে জানুয়ারের বাচ্চা আব্বা আমি ওকে বিয়ে করতে চাইছিলাম তো চুপ খান কি ছেলে সুইরের বাচ্চা তোকে বারণ করলাম না তুই আমাকে আব্বা বলে ডাকবি না তুই যে আমার মেয়ের এত বড় একটা সর্বনাশ করে তার পেটে তিন মাসের সন্তান করে দিলি তারপরে তুই তাকে বিয়ে করলি না কেন বে এই শালা

কি মানুষের কাছ থেকে শান্তি খুঁজে তারপর তাকে দূরে সরিয়ে ফেলে দিতে হয় সেই লাইন তো তোর খুব ভাই কিসের শান্তি চাচ্ছিস তো তুমি চুপ করে থাকো না আবার আব্বা খাবে দেখ আমার কাছে কি হয়েছে কি প্রিয়ঙ্কা বলবে তো নাকি তাহলে বলবে না তাই তো? খুব তাহলে তোমরা আমাকে অপমান করছো। খুব সম্মদে অপমান করছি। এই খানকি ছেলে, এই শুইরে বাচ্চা। তবে শুন রে জানোয়ারের বাচ্চা ছোট লোক তবে শুন। আমার মেয়ের সাথে ভালোবাসার নাটক করে তার সহজ সরল মনের সাথে তুই খেলেছিস। তার সাথে সহবাস করে তিন মাসে তার গর্ভে সন্তান এনে দিয়েছিস। তারপরে কি হয়েছে শুন। বাবা কি হয়েছে রে মা তোর? বাবা আমি কি জান্দ করছে বাবা। চেক করে মাতু পেটে কি করে যন্ত্রণা হলো চলো ডাক্তারের কাছে যাবো আ লাগে উঠ মা উঠ ওখান থেকে উঠ আ বাবা চো চলো চলো তোকে হসপিটালে যাবো চো আ চুপ কর মা চুপ কর চুপ কর ওইদিকে মুখ করা ওইদিকে ঘোরা একবার ছ মাসের টিটেনাস ইনজেকশন দিয়ে দিয়েছি তবে একটা ছবি করে নেবেন বুঝলেন প্যাটের ছবি করতে হবে ডাক্তার বাবু হ্যাঁ প্যাটের তো একটা ছবি করতেই হবে এখন তার কারণ বাচ্চাটা কিরকম আছে না আছে সেটা একবার দেখতে হবে না বাচ্চা কিশোর বাচ্চা সে কি আপনি জানেন না কি আপনার মেয়ে তো নেন এ কি কথা বাতরা ডাক্তার তোমার এখনো আমার মেয়ের বিয়েই হয়নি এখনো আমার মেয়ের বিয়ে হলো না আর আপনি বলছেন নেন

ছি একবার ছি ছি চিন্তা ভাবনা কললি না রে তুই ওসব চিন্তা ভাবনা করে কোনো লাভ হবে না আমি ওষুধ দিচ্ছি ওষুধটা বাড়ি নিগে খাওয়াবেন চার দিন খাওয়াইলে বাচ্চাটা অটোমেটিক নষ্ট হয়ে যাবে এই না ওষুধটা ধরো এই ওষুধটা তিন দিন খাবে रात्रीে খাওয়ার পর একদম কি করে খাবে ঠিক আর একটা কথা শোনো বয়স হয়েছে এরকম ভুল কাজ আর করো না ঠিক আছে ছেলে মেয়েরা যদি কখনো অন্যায় করে তো বাবা মার যে কি কষ্ট হয় যতদিন না তুমি বাবা মা না হবে ততদিন তুমি বুঝবে না তুমি যে এত বড় একটা অন্যায় করেছো এতে যে তোমার বাবার কি কষ্ট হচ্ছে সেটা তোমার বাবাই জানে তুমি ওকে একবার বলে দাও ডাক্তার যেন ওই ছেলেটার নামও বেঁচে থাকতে কোনোদিন ওর মুখে আর না লিয়ানে ও আমি কোনোদিন মুখে আনব না বাবা ওকে আমি এই থেকে ওকে ঘৃণা করলাম ঘৃণা করলাম আর আপনাকেও বলছি একটা কথা কি বলো দেখে শুনে এবার আপনি আপনার মেয়েটার গোপনে বিয়ে দিয়ে দেন হ্যাঁ সে তো গোপনে বিয়ে দিতেই হবে ও যা কাজ করেছে আর এই কথাটা বারবার আপনার মেয়ের সামনে আর বলেন না ও তো অন্যায় করেছে ও তো স্বীকার করছে আপনি আর বারবার বলছেন কেন আমি আর কখনো খুলে অন্যায় করব না বাবা ওই খান ছেলে শুয়ে বাচ্চাকে একবার জন্ম জন্মান্তরের মতো মন থেকে মুছে দে দিয়েছি আব্বা মুছে দিয়েছি আর গালগালি করে না ও যা কষ্ট পেয়েছে ও এমনিতেই ওকে মন থেকে ঘৃণা করে তুই বুঝতে পেরেছিস তো তুই আমার মেয়ের জীবনটাকে নিয়ে কিভাবে ছিনিমিনি খেলেছিস বেরিয়ে যা শুয়ে বাচ্চা তুই গন্ডিকে তোর মন থেকে চাই না আমি বেরিয়ে যা

চার মাস চোদ্দ দিনে ছাড়াই ডেলিভারি করে দেয় এমএলএ দপ্তর বলেন কি বেশি পরিচালনা করে সোজা ওর দেহাট এতো বড় মহা যন্ত্রণায় পড়লাম এই তো সবে শুরু বুঝবা গুরু বেলা হইলে দেখুন আমাদের কোথায় যেতে হবে কোথায় আমাদের সাথে চোদা চ বুঝলি হামসাপার শালাকে পাইলে না আবল তাবল মার দিবো আবল তাবোল কি ও শালার পেয়ার তোলা ঘুরতে মারবো দেখবি আমি বালমুখা অসম্ভব বেরিয়ে টিচার বার বারণ দিতে হবে এই সময় গেয়ে আমি একবার প্রিয়ঙ্কার সাথে গোপনে দেখা করে আসে ঘোরা বেড়া এতক্ষণ চাক এই সুযোগ কাটা মলমটা লাগিয়ে গেছে মাতার উপরে বিয়ে বিষয়ে গেছে আমার মাং মারানির ভাই ফটকে তোকে যদি পাই তোকে আচার বানিয়ে ছাড়বো এখনই পাবো তো কালো কি ভাই ও থাকবে তো বাড়িতে কি ভাই কিছু বলছি না গেল গেলো সে গুড মর্নিং ভাই বিশাল বুদ্ধ ছেলে গেল কোথাও পেঁচে পিছিয়ে তো আছিল হ্যাঁ তা গেল কোথাও এখন তাহলে কি করবি বল সেইটাই তোর মানে কি করবো তাইলে আমরা দুজনাতেই চল চেয়ে মাল সাহেবকে বলবো আমাদের সাথে যাইনি বলছে বুম ফুম আছে বলছে বালের ওই বুমকে হামসাবার ভয় করে না লাল চায় বুমটাকে ভিজি খেলে বলছো তাই নাকি হ্যাঁ তারপর কি চো আমরা দুজনে যাবো চো ঠিক আছে চো বুধমানি ভাই তাহলে কত বড় বেইমান ছেলে দেখেছিস একটা কাজে গেছি তাও পালিয়ে গেছে পালিয়ে যাবে কোথাও ওকে তো আবার এর সাহেবের কাছে আসতে হবে তো নাকি প্রিয়াঙ্কা ও প্রিয়াঙ্কা কে গো আমি কেলু প্রিয়াঙ্কা কেলু তুমি এখানে বলো কি বলবে বলছি হামসাপার আমাদের সাথে গল্প করছে বলছে প্রিয়ঙ্কার ব্যাট করে দিয়েছি ওকার লোভ ওকে ছেড়ে দিয়েছি হ্যাঁ তাই সব বলছিল ওকে আমি মন থেকে ঘৃণা করে দিয়েছি ভালোই হলো ভগবান যা করে ভালোই করে প্রিয়ঙ্কা তুমি কি এই কথাটাই কি ওটা তো বলতে এসেছি তার সাথে আমার কথা আমি বলতে কি কথা কিছু মনে করবে না তো তুমি কি বলো তুমি আমাকে খারাপ ভাববে না তো না না বলো কি বলবে বলছে হাম সাপা তো তোমার জীবন থেকে চলেই গেছে তুমি তো এখন ফাঁকা সেই জন্যই বলছিলাম কি বলবে বলো আমি তোমাকে কি হলো থেমে গেলে কেন ভয় লাগে কি বলবে বলো আমি তোমাকে আমরা ল চলকে আমি বলছি তোকে কি হয়েছে বলো আমি তোমাকে ভালোবাসি আমাদের কি তোমরা বাজারের মেয়ে পেছ নাকি তোমরা বন্ধুই বন্ধুই